আমার বাবার হত্যার বিচার চাই আমি আপনারা এই বিষয়ে আমার সহযোগিতা করবেন আপনারা নিউজ করবেন আপনারা জানাবেন আপনারা সারা বাংলাদেশ দল যারাও বললেন সব জায়গায় আপনারা আলোড়নের সৃষ্টি করেছে যেন আমার বাবার হত্যার আমি বিচার ভাই কারা করেছে কেন করেছে এ সুষ্ঠু তদন্ত চায় এবং আমি এ শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে কি জন্যই করেছে আমি বিচার চাই আমি বিচার চাই আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে আমি তাহলে দেখতে চাই আজকে আমি এতে হয়ে গেছি আজকে আমার পড়াশোনা শেষ হয়নি আজকে আমি মাছ মধ্যে আপনি আর সবাই জানেন আপনাদের পরিবারে সবারই সন্তান আছে যার বাপ থাকে না তার কেউ থাকে না তারা এতে হয়ে যায় যতই কাছে আত্মীয় আপন মানুষ এই থাকুক বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না বাবা আমার বাবা অনেক যত্ন নিয়ে আমাকে এখানে পড়ার জন্য ভর্তি করেছে আমি পরীক্ষাও দিয়েছি আমার সামনে রেজাল্ট দেবে সে আমার বলে গেছে আমি ইন্ডিয়া থেকে এসে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করবো তুমি কি করেছ আমার কোনো কথাই সে রাখতে পারে সে চলে গেছে আপনারা শুধু আমার অনুরোধ আমার বাবার এটার বিচার করবেন একটা সময় যোদ্ধারা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকি দিতে বলিয়ে বলিয়ে থেকে যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে মাইরি যখন আমার একটু বুঝ আমি যখন একটু বুঝ আমার বাবাকে আমি কাছে পেয়েছি এখন আমি হারিয়ে ফেললাম আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা আমার বড় ভাই কি আমার বাবার মতন আপনারা আমাকে সহযোগিতা করবেন আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজের স্বচক্ষে আমি দেখতে চাই আমাকে কারা এতিম করলো কেন করলো এভাবে